হ্যাঁ ছোটো ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 37 যদি বের করো তাহলে দেখবা যে অনুশীলনী 2.3 আছে। ওইখানে অনুশীলনী 2.3-এ আমাদের 19 পর্যন্ত আগের ক্লাসে শেষ হয়ে গেছে। আজকে আমরা 20 নাম্বার থেকে দেখব। চলো দেখি 20 নম্বরে কী বলছে আর কীভাবে সমাধান করা যায়। এখানে দেখো 20 নম্বরে আমাদের যে অঙ্কটা বলছে, এখানে বলছে একজন কৃষক 5 জোড়া গরু দ্বারা 8 দিনে 40 হেক্টর জমি চাষ করতে পারেন। তিনি 7 জোড়া গরু দ্বারা 12 দিনে কত হেক্টর জমি চাষ করতে পারেন? ঠিক আছে, অর্থাৎ একজন কৃষক তার 5 জোড়া গরু আছে, সে 5 জোড়া গরু দিয়ে 8 দিনে 40 হেক্টর জমি চাষ করছে। এখান থেকে যদি আমরা এক জোড়া জমি দিয়ে একদিনে কত হেক্টর জমি চাষ করছে এটা বের করতে পারি, তাহলে কিন্তু ইজিলি যত জোড়াই বলুক আর যতদিনই বলুক সেটা কিন্তু আমরা বের করে ফেলতে পারবো তার সাথে। ঠিক আছে, তাহলে চলো আমরা সমাধানে চলে যাই। এখানে দেখো আমরা ভেঙেও করতে পারি, আবার ঐকিক নিয়মে একসাথেও করে দিতে পারি। ঠিক আছে, এখানে একটু লক্ষ্য করো। তাহলে এখানে আমাদের প্রশ্নে বলছিল 5 জোড়া গরু দ্বারা 8 দিনে 40 হেক্টর চাষ করে। ঠিক আছে, তাহলে 5 জোড়া গরু দ্বারা 8 দিনে চাষ করে কত হেক্টর? 40 হেক্টর। তাহলে এক জোড়া গরু দ্বারা 8 দিনে কতটুকু চাষ করে সেটা যদি বের করতে যাই তাহলে কি হবে? জাস্ট 40 দিয়ে 5কে ভাগ দিয়ে দিলে কিন্তু আমরা পেয়ে যাবো 40/5। ঠিক আছে, এত হেক্টর। তাহলে এখন এটা আমরা এক জোড়া গরু দ্বারা বের করলাম। এখন যদি আমরা বের করি এখানে যে একদিনে, ঠিক আছে, এক জোড়া গরু দ্বারা একদিনে কত হেক্টর জমি চাষ করে, তাহলে কি হয়ে যাবে বলো তো? আরও কম, কারণ 8 দিনে যতটুকু জমি চাষ করছিল একদিনে তার বেশি করতে পারবে না কম করতে পারবে বলো তো? একদম ইজি কিন্তু, কারণ একদম সাধারণ বিষয়, একটু খেয়াল করো যে 8 দিনে যতটুকু জমি চাষ করছে একদিনে কি ততটুকু পারবে? তার সাথে কম পারবে না? অবশ্যই কম পারবে। আর কম পারলে কি হয়, ভাগ হয়ে যায়, আমি আগেও বলছিলাম। ঠিক আছে, ঐকিক নিয়মে এভাবে যদি উপরের চাইতে নিচে কম আসে, কম লাগে, তাহলে কি হয়ে যায়, ভাগ হয়ে যায়, আর বেশি হলে গুণ হয়ে যায়। জাস্ট এই জিনিসটা মনে রাখবে। ঠিক আছে, তাহলে এখন দেখো এখানে যা ছিল 40/5 40/5 ঠিক আছিল, আর এখানে একদিনে যেহেতু কম হবে এই জন্য ভাগ হয়ে যাবে, 8টা ভাগ হয়ে যাবে। কম হলে ভাগ হয় আর বেশি হলে গুণ হয়। ঠিক আছে, আচ্ছা তাহলে এখন দেখো, এখন প্রশ্নে আমাদের এখানে বলছিল কি 7 জোড়া গরু দ্বারা 12 দিনে কত হেক্টর জমি চাষ করতে পারবেন। তাহলে এখানে আমরা বের করি এখন চলো 7 দিনে এক জোড়া, সরি 7 জোড়া গরু দ্বারা একদিনে কতটুকু চাষ করতে পারবেন। ঠিক আছে, তাহলে এইখানে দেখো এক জোড়া গরু দ্বারা চাষ করছে, আমরা একটু আগে বের করলাম এক জোড়া গরু দ্বারা। ঠিক আছে, এটা আমরা করি নেই, এভাবে রাখছি, একসাথে করব কাটাকাটি, তাহলে আমাদের সুবিধা হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এখানে দেখো এক জোড়া গরু দ্বারা এতটুকু চাষ করছে, এতটুকু হেক্টর করছে, তাহলে 7 জোড়া। এখন তুমি আমাকে বলো তো এক জোড়া গরু দ্বারা যতটুকু চাষ করা যায় 7 জোড়া গরু দ্বারা তার বেশি করা যাবে না কম করা যাবে? অবশ্যই বেশি করা যাবে, কারণ এক জোড়া গরু দ্বারা যতটুকু করা গেছে 7 জোড়া, তার মানে আরও বেশি গরু হয়েছে, সেটুকু দ্বারা তো আরও বেশি জমি চাষ করা যাবে, তাই না? এই জন্য গুণ, আর গুণ হলে কোথায় হয়, উপরে গুণ হয়ে যায়। ঠিক আছে, এই যে এই জন্য 7কে আমরা কী করলাম, উপরে গুণ দিয়ে দিলাম। ঠিক আছে, এখন আমাদের 7 জোড়া গরু দ্বারা কয়দিনে চাষ করছে প্রশ্নে কিন্তু এখানে বলছে 12 দিন। ঠিক আছে, তাহলে আমরা 12 দিনে চাষ করব। তাহলে এখানে একটু লক্ষ্য করো, দেখো এই যে 7 জোড়া গরু দ্বারা 12 দিনে, তাহলে এইখানে আবার একটু খেয়াল করো, একই জিনিস সেমভাবে এখানে একদিনে যতটুকু চাষ করছিল, এখন যদি 12 দিনে ততটুকু চাষ করে তাহলে বেশি করতে পারবে না কম করতে পারবে? একদিনে যতটুকু চাষ করা যায় 12 দিনে অবশ্যই তার চেয়ে বেশি চাষ করা যাবে, তাই না? এই জন্য যখন বেশি করা যাবে, বেশি হলে কি গুণ, এই জন্য 12 উপরে এসে গুণ হয়ে যাবে, ঠিক আছে? এখন জাস্ট আমরা কি করব, কাটাকাটি করে দিই। দেখো 5 দিয়ে যদি 5কে ভাগ দিই কত? 1, 5 দিয়ে 40কে ভাগ দিলে 8, 5 8টা 40। আবার এখানে 8 দিয়ে 8কে ভাগ দিলে 1, 8 দিয়ে এই 8কে ভাগ দিলে 1, ঠিক আছে? তাহলে নিচে আর কিছুই বাঁচে নাই, 1 1 বাঁচছে, তাহলে 1 1 গুণ করলে একই হয়ে যাবে। আর ভগ্নাংশে নিচের একের কোনো দাম নাই, এই জন্য 1 দিতে হয় না, ঠিক আছে? আর উপরে কত বাঁচলো আমাদের? 7 বাঁচলো আর 12 বাঁচলো। তাহলে যদি আমরা গুণ করে দিই 7 12 84, ঠিক আছে? তাহলে 84 হেক্টর খুব ইজিলি কিন্তু আমরা বের করে ফেলতে পারলাম, ঠিক আছে? তাহলে 7 জোড়া গরু দ্বারা 12 দিনে কতটুকু জমি চাষ করতে পারবে? 84 হেক্টর জমি তিনি চাষ করতে পারবেন। ওকে, তাহলে দেখো এখানে 21 নম্বর কি বলছে, এখানে বলছে লিলি একা একটি কাজ 10 ঘন্টায় করতে পারেন, লিলি একা ওই কাজটি 8 ঘন্টায় করতে পারেন, লিলি ও মিলি একত্রে ওই কাজটি কত ঘন্টায় করতে পারেন? অর্থাৎ দুইজন মিলে কত ঘন্টায় করতে পারবে সেটা আমাদের বের করতে হবে। এখানে দুইজন, একজন হচ্ছে লিলি আর একজন হচ্ছে মিলি, ঠিক আছে? লিলি একা করছে 10 ঘন্টায় একটা কাজ সম্পন্ন করতে পারে, আর মিলি ওই কাজটাই 8 ঘন্টায় করতে পারে, ঠিক আছে? তাহলে এখন এই দুইজন মিলে 1 ঘন্টায় কতটুকু করে কাজ করতে পারে সেটা বের করি, ঠিক আছে? সেটা বের করতে পারলেই এই অঙ্কটাও খুব ইজিলি বের করতে পারবো। তারপরে দুইজনেরটা যোগ করে দেবো, তাহলেই হয়ে যাবে। এখন দেখো তাহলে সমাধানে যদি চলে যাই, এখানে দেখো মিলি একা 10 ঘন্টায় করতে পারে একটা কাজ, অর্থাৎ 10 ঘন্টায় সে একটা কাজ করতে পারছে, তাহলে 1 ঘন্টায় কতটুকু করতে পারবে বের করতে পারবো না, জাস্ট ভাগ। 10 ঘন্টায় যদি একটি কাজ করতে পারে তাহলে 1 ঘন্টায় কতটুকু করতে পারবে ভাগ করে দিলে হয়ে যাবে 1/10 এত অংশ। এটা কি করলো লিলি। তাহলে এখন মিলিরটা বের করি সেমভাবে, তাহলে মিলি 8 ঘন্টায় করে কয়টা কাজ, একটা কাজ, মানে সম্পূর্ণ যে কাজটা, ঠিক আছে, ওই কাজটা তাহলে 1 ঘন্টায় করতে পারবে কতটুকু, জাস্ট ভাগ দিয়ে দিলেই আমরা পেয়ে যাব, ঠিক আছে? তাহলে এইটুকু অংশ কি হয়ে যাবে, এইটুকু মিলি বের করলো, এইটুকু লিলি, কত ঘন্টায়, 1 ঘন্টায় করে, ঠিক আছে? তাহলে দুইজন মিলে এখন যদি বলি 1 ঘন্টায় কতটুকু বের করতে পারবে, কতটুকু কাজ করে বের করতে পারবো না, কারণ এই যে এই 1 ঘন্টা এইটুকু করে, এই 1 ঘন্টা এইটুকু করে, তাহলে দুইজনেরটা যোগ দিয়ে দিলেই হয়ে যাবে। তাহলে মিলি আর লিলি একত্রে 1 ঘন্টায় করবে কতটুকু, এর 1 ঘন্টার কাজ আর এর 1 ঘন্টার কাজ যদি আমরা যোগ দিয়ে দিই এই দুইটা, তাহলে কিন্তু পেয়ে যাব, ঠিক আছে? তাহলে যখন আমরা যোগ দিয়ে দিলাম তাহলে এটা কি হয়ে গেল, ভগ্নাংশের যোগ। আর আমি আগেই বলছিলাম ভগ্নাংশের যোগ করার শর্ত হচ্ছে দুইটা। প্রথম শর্তটা কি, হরগুলোর লসাগু। তাহলে 8 আর 10-এর লসাগু যদি আমরা বের করি কত বেরোবে, 40, ঠিক আছে? এখন 2 নম্বর শর্ত কি, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ। তাহলে এই যে এর যে 10 হর, এই হর দ্বারা 40কে ভাগ দাও, তাহলে 10 দ্বারা যদি 40কে ভাগ দিই কত হবে 4, ওই 4 দিয়ে লবকে গুণ, তাহলে 4 একে 4। এইখানে যে চিহ্ন থাকবে সেটা যোগ থাকলে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ। এখন যোগ আছে তাই যোগ। এখন আবার কি করবো, এই হর দিয়ে এই লসাগুকে গুণ দেবো। তাহলে 8 দিয়ে যদি 40কে ভাগ দেই, সরি ভাগ দেবো, 8 দিয়ে যদি 40কে ভাগ দেই কত হবে? 5, 5 8 40, ওই 5 দিয়ে আবার লবকে গুণ দেবো, ঠিক আছে? তাহলে 5 ওকে 5, তাহলে উপরে যদি যোগ করি কত আসবে? 9, আর নিচে 40, 40 এত অংশ। তার মানে দুইজন মিলে একত্রে করছে কত অংশ? 9/40 অংশ। এটা কিন্তু দুইজন মিলে করছে এক ঘন্টায়, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে দেখো মিলি আর লিলি তাহলে 9/40 অংশ করে কয় ঘন্টায়? এক ঘন্টায়, কারণ এক ঘন্টায় কিন্তু এটা করছিল। এখন ঘন্টা যেহেতু আমাদের চাইছে এই জন্য আমরা জাস্ট একটু ঘুরাই দিলাম যে এত অংশ কাজ করে এক ঘন্টায়, তাহলে কাজটা কতটুকু কাজ? সম্পূর্ণ কাজ, মানে সম্পূর্ণ কাজ করতে কতটুকু লাগবে? সম্পূর্ণ কাজ করতে তার লাগে কতটুকু? এইটা কি বুঝতে পারছো? না বুঝলে আমি তোমাদের আরেকটু ভেঙে দেখাই দিচ্ছি। দেখো এখানে বলছে এই 9/4 অংশ কাজ করে এক ঘন্টায়, তাহলে সম্পূর্ণ কাজটা করে কত ঘন্টায় সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? তাহলে এক ভাগ এটা হয়ে যাবে। এটা ঘুরে আসলো কি করে একটু খেয়াল করো, এখানে আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। তাহলে এক ভাগ যদি হয়, এক ভাগ আমাদের কত হয়ে যাবে? 9/40, ঠিক আছে? 9/40। এখন এটা কি ভগ্নাংশের ভাগ অঙ্ক। ভগ্নাংশের ভাগ অঙ্ক কি করতে হয় তুমি যদি আমার আগের ক্লাসগুলো করে থাকো তাহলে জানবা, আর যদি তুমি আগের ক্লাসগুলো করতে চাও তাহলে চ্যানেলের প্লে লিস্টে চলে যেতে পারো, সেখানে একদম সিরিয়াল বাই সব অঙ্ক দেওয়া আছে, সেখান থেকে সব অঙ্ক পেয়ে যাবা। ওকে, এখানে দেখো, এখানে ভগ্নাংশের যে ভাগ, প্রথম ভগ্নাংশটা ঠিকই থাকে, তাহলে এক আছে, একের নিচে তো মনে মনে এক আছে, একটা দিতে হবে না কারণ নিচের একের কোনো দাম নাই, ঠিক আছে? এই জন্য তাহলে প্রথম ভগ্নাংশ ঠিকই থাকে, আর ভাগ কি হয়ে যায়? গুণ হয়ে যায়, আর দ্বিতীয় ভগ্নাংশটা উল্টে যায়, অর্থাৎ হর লব হয়ে যায় আর লব হর হয়ে যায়। তাহলে উপরে 40 নিচে আসলো, উপরে চলে গেল, 9 উপরে আছে, 9 নিচে চলে আসলো, ঠিক আছে? এই কাজটাই হয়েছে দেখো এই যে। এখন তাহলে এইটা যদি এক উপরে থাকে তাহলে কি হয়ে গেল? 1 গুণ 40, এই যে 1 গুণ 40 আর নিচে 9, বোঝা গেছে? এক লাইন এখানে কম করা ছিল, সেটা আমি তোমাদের ভেঙে দেখাই দিলাম, আশা করি বুঝতে পারছো। এবার দেখো এখন কি হবে? গুণ হবে। তাহলে 40 আর 1 যদি গুণ করি কত হয়ে যাবে? 40ই, আর নিচে 9 9। এখন এইটা কি ভগ্নাংশ হয়েছে বলো তো? এটা অপ্রকৃত ভগ্নাংশ। লব যদি বড় হয় হর যদি ছোট হয় তাহলে সেটা হয়ে যায় অপ্রকৃত ভগ্নাংশ, আর অ্যান্সার কখনোই অপ্রকৃত ভগ্নাংশে রাখতে হয় না, ঠিক আছে? সেজন্য আমরা কি করব? মিশ্র করে দেবো, ঠিক আছে? তাহলে কি করব? 9 দিয়ে আমরা কি করব? 40কে জাস্ট ভাগ দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে মিশ্র করা হয়ে যাবে। এখন যদি ভাগ দিই কয়বার যাবে? অবশ্যই 4বার যাবে। কত হবে? 4 নং 36, ঠিক আছে? বাঁচবে কত? 4। তাহলে এই যে ভাগশেষ যেটা হয় সেটা হয়ে যায় আমাদের লব, আর যা দ্বারা ভাগ করলাম সেটা হয়ে যায় আমাদের হর, ঠিক আছে? তাহলে 4 সমস্ত 4/9, এই যে 4 সমস্ত 4/9 কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে মিলি আর লিলি একত্রে কত ঘন্টায় করতে পারছে? 4 সমস্ত 4/9 ঘন্টায় ওই কাজটা সম্পূর্ণ করতে পারছে। ইজি না? একদম ইজি কিন্তু। দেখো 22 নম্বর অঙ্কটা দেখো এখানে কি বলছে। এখানে বলছে দুইটি নল দ্বারা একটি খালি চৌবাচ্চা দুইটি নল দ্বারা একটি খালি চৌবাচ্চা যথাক্রমে 20 মিনিটে ও 30 মিনিটে পূর্ণ করা যায়। অর্থাৎ দুইটা নল, প্রথম নল দ্বারা 20 মিনিটে পূর্ণ করা যায় আর দ্বিতীয় নল দ্বারা 30 মিনিটে পূর্ণ করা যায়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুটি নল একত্রে খুলে দেওয়া হলো, ঠিক আছে? অর্থাৎ ওই চৌবাচ্চাটা একদম খালি আছে, এখন দুইটা নল কী করছে, একসাথে খুলে দিছে। দেওয়ার পরে প্রথম নলটি বন্ধ, কখন বন্ধ করলে চৌবাচ্চাটি 18 মিনিটে পানি পূর্ণ হবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো একটু খেয়াল করো, বোঝার চেষ্টা করো, দুইটা নলই খুলে দেওয়া হয়েছে, তারপরে আবার একটা নল, প্রথম নলটা বন্ধ করে দেওয়া হবে, ঠিক আছে? বন্ধ করে দিলে দ্বিতীয় নলটা খোলাই থাকবে, কিন্তু সম্পূর্ণ ভরতে কত মিনিট লাগবে, 18 মিনিট লাগবে, ঠিক আছে? তাহলে এখানে যেহেতু প্রথম নলটা আমাদের বন্ধ করতে হবে, তাহলে আগে আমরা বের করব দ্বিতীয় নল দ্বারা 18 মিনিটে কতটুকু পানি পূর্ণ হয়, ঠিক আছে? দ্বিতীয় নল দ্বারা 18 মিনিটে যতটুকু পানি পূর্ণ হবে আর যতটুকু খালি থাকবে ততটুকুই প্রথম নল দিয়ে ভরতে হবে। তাহলে ওইটার টাইম আমরা খুব ইজিলি বের করে ফেলতে পারবো। আগে আমরা কী করবো, দ্বিতীয় নল দ্বারা 18 মিনিটে কতটুকু পানি পূর্ণ হয় সেটা বের করি। চলো এখানে দেখো, তাহলে দ্বিতীয় নল দ্বারা 30 মিনিটে পূর্ণ করা যায় একটা চৌবাচ্চা, এটা কিন্তু আমাদের প্রশ্নে বলেই দিছে, দ্বিতীয় নল দ্বারা 30 মিনিটে একটা চৌবাচ্চা পূর্ণ করা যায়। তাহলে 1 মিনিটে 30 মিনিটে সম্পূর্ণটা ভরে যায়, তাহলে 1 মিনিটে কতটুকু ভরে কি করব, জাস্ট ভাগ, ঠিক আছে? এক দিয়ে এই 30কে ভাগ দিয়ে দেবো, 1/30। তাহলে এখন আমাদের ভরতে হবে কত মিনিটে, 18 মিনিটে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে আমরা 18 মিনিটে সম্পূর্ণ বা 18 মিনিটে পূর্ণ করা যায় কতটুকু অংশ, এই 1 মিনিটে যতটুকু করা যায় 18 মিনিটে তার বেশি করা ভরবে না কম ভরবে? অবশ্যই বেশি, আর বেশি হলে কি গুণ, গুণ হলে উপরে গুণ হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, তাহলে 18 মিনিটে কতটুকু ভরে সেটা আমরা যদি বের করি, এখন চলো কাটাকাটি করি। যদি এইখানে দেখো, যদি 6 দ্বারা ভাগ দেই 18কে, 3 6 18, আর 6 দ্বারা যদি 30কে ভাগ দেই 5 6 30, ঠিক আছে? তাহলে আমরা পেয়ে গেলাম, উপরে বাঁচলো 3 আর নিচে বাঁচলো 5, তাহলে 3/5 পেয়ে গেলাম। তাহলে এইটুকু আমাদের 18 মিনিটে ভরে গেছে দ্বিতীয় নল দ্বারা। তাহলে সম্পূর্ণ চৌবাচ্চা কতটুক, 1, ভরছে কতটুক এইটুক, তাহলে খালি আছে কতটুক বের করবো কী করে, সম্পূর্ণ থেকে যতটুকু ভরছে সেটুকু যদি বিয়োগ দেই তাহলে খালিটুক পেয়ে যাবো, তাই না? খুব ইজি কিন্তু, সম্পূর্ণ থেকে যতটুকু ভরছে সেটুকু যদি বাদ দেই তাহলে খালিটুক পেয়ে যাব। তাহলে দেখো অবশিষ্ট থাকে সম্পূর্ণ নল এক অংশ, আর ভরছে কতটুক 3/5 অংশ, তাহলে এটুকু যদি বাদ দেই, বাদ মানে কি বিয়োগ, ঠিক আছে? তাহলে ভগ্নাংশের বিয়োগ সেমভাবে কী করবো, হরগুলোর লসাগু, এর নিচে 1 আছে, তাহলে 1 আর 5-এর লসাগু 1। এখন কি করতে হবে, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, তাহলে এর নিচে মনে মনে 1 আছে, 1 দিয়ে 5কে ভাগ দেবো কত হবে, 1 দিয়ে 5কে ভাগ করলে 5ই হয়, 5 দিয়ে যদি 1কে গুণ দেই তাহলে 5, ঠিক আছে? এই বিয়োগ, এই 5 দিয়ে আবার এই 5কে ভাগ দেবো, তাহলে এই 5 দিয়ে যদি একে ভাগ দিই 5কে কত হবে 1, এই 1 দিয়ে যদি এখন এই 3কে গুণ দেবো, 3কে গুণ দিই কত হবে 3 অক্ষে 3, ঠিক আছে? এখন 5-এর থেকে 3 বাদ দিলে 2 আর নিচে 5 আছে 5ই, ঠিক আছে? তাহলে 2/5 অংশ প্রথম নল দ্বারা পূর্ণ করতে হবে এইটুকু, ঠিক আছে? তাহলে এইটুকু পূর্ণ হতে কতটুকু মিনিট সময় লাগে সেই সময়টাকে আমাদের বের করলে কিন্তু হয়ে যাবে। তাহলে প্রথম নল দ্বারা সম্পূর্ণ চৌবাচ্চা পূর্ণ হতে সময় লাগে কত, 20 মিনিট। এটা কিন্তু এই যে আমাদের প্রশ্নেই বলে দিছে এখানে দেখো, প্রথম নল দ্বারা, ঠিক আছে, কত 20 মিনিট। তাহলে এইখানে দেখো, তাহলে সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ হতে কত মিনিট লাগে, 20 মিনিট লাগে। তাহলে এখন খালি আছে কতটুকু, 1/2 অংশ, তাহলে 1/2 অংশ পূর্ণ হতে কতটুকু সময় লাগে বের করতে পারবো না, জাস্ট এটা আমরা গুণ করে দেবো।
20 বাই এখানে 20 আছে আর এই 2/5 আমাদের কী হয়ে যাবে, গুণ হয়ে যাবে। যদি এটা আমরা গুণ করে দিই তাহলে হয়ে গেল। এখন ভগ্নাংশ কাটাকাটি করে দেবো, 5 দিয়ে 5কে ভাগ দিলে 1, 5 দিয়ে 20কে ভাগ দিলে 4, ঠিক আছে। তাহলে উপরে নিচে 1 বাঁচলো, এই একের তো কোনো দাম নাই, আর উপরে বাঁচলো কত, 4/2, তাহলে হচ্ছে 4 দুগুণা 8, তাহলে 8 মিনিট। তাহলে 8 মিনিট পর নলটি বন্ধ করে দিতে হবে, কারণ খালি ছিল এইটুকু অংশ। এইটুকু অংশ যদি আমরা ই করে দেই, ভরতে কতটুকু সময় লাগবে, যতটুকু সময় ওইটুকু সময় ভরার পর বন্ধ করে দিলেই হয়ে যাবে। তাহলে 8 মিনিট পর যদি আমরা বন্ধ করে দেই নলটা, তাহলেই কিন্তু আমাদের এই চৌবাচ্চাটা ভরে যাবে। ওকে, খুব ইজি ছিল কিন্তু, আশা করি বুঝতে পারছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। ওকে, আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।